আসসালামু আলাইকুম। যারা আমার মতো এরকম টাইডাই টাইপের ম্যাটেরিয়াল বা প্রিন্ট গুলো পছন্দ করেন তাদের জন্য এই borkha টা একটা গিফটের মতো, কারণ নর্মালি কিন্তু এই টাইপের প্রিন্ট গুলো কমই পাওয়া যায়। তো ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে একটা পেয়ে গেছে, আমরা বানিয়ে ফেলেছি খুবই সুন্দর একটা গাউন। এটার প্রাইস মাত্র ২৫০০ টাকা। এটা কিন্তু ডাবল পার্টের তৈরি করা, জর্জেট টাইপের ম্যাটেরিয়াল দিয়ে বানানো। নিচের দিকে খুব সুন্দর করে কুচি দেয়া আছে এবং কোমরের পোর্শনে কিন্তু আপনার এরকম একটা ট্যাসেলের মতো বা ফিতার মতো দেয়া আছে, যেটা আপনি চাইলে বেঁধে পরতে পারেন অথবা আমার মতো এরকম নর্মালি ছেড়ে দিতে পারেন। গাউনটার প্রাইস মাত্র ২৫০০ টাকা। আমি যে হিজাবটা পরেছি এটাও কিন্তু আমাদের একটা নতুন কালেকশন। আমাদের কারচুপির এই হিজাবটা এখন এভেলেবেল আছে মোট ৩০টা কালারে, তার মধ্যে থেকে আমি ব্ল্যাক কালারটা পরেছি। খুব সুন্দর করে কারচুপির কাজটা করা আছে, আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। কারচুপির কাজটা পছন্দ হলে পেজে ইনবক্স করে ফেলবেন। আমার যে গাউনটা, এটারও সাইজ এভেলেবেল আছে, আমার হিজাবটাও এভেলেবেল আছে, আমার শুটাও এভেলেবেল আছে। যার যেটা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। আসসালামু আলাইকুম।